দারুণ হয়েছে গো আজকে খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। সেই এতবার বানিয়েছো, এরকম একবারও হয়নি, এত স্বাদ, খুব সুন্দর হয়েছে। চর্বিগুলো দেখো, একদম বড় একটা চর্বি দেখায়, দারুণ হয়েছে ঘুগনিটা।
Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো জবা ভ্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, তো রবিবারের তো সবাই জানো একটু স্পেশাল হয় রবিবার দিনটা। তো স্পেশাল দিনে স্পেশাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো চলো স্পেশাল কিছু বানিয়ে দেখা যাক। আজকে আমি বানাবো খাসির মাংসের চর্বি দিয়ে আর আলু দিয়ে ঘুগনি, আর সঙ্গে আছে গরম গরম লুচি। তো চলো পুরো রেসিপিটা তোমরা আমার এই রেসিপি ব্লগে দেখতে পাবে। ওকে, চলো ঠিক আছে। দেখো আলুটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তারপর আলু দিয়ে দিয়েছি। আর আলুটাকে ভাজার সময় হালকা একটু লবণ দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অর্ধেকের বেশি কিন্তু এটা ভাজা হয়ে গেছে। দেখো এই যে পুরো লাল লাল হয়ে গেছে, আলুগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। ঠিক আছে, তো তেলটাকে ঝরিয়ে আমি আলুগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। পুরো নামানো হয়ে গেছে আলু। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে, আর এর মধ্যে দেব দুই থেকে চারটে তেজপাতা। এটা একটু ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে দেবো এবার মশলা অ্যাড করবো। আমি যে মশলাগুলো আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এই যে বাটিতে দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর একটু জিরে। তো ভালো করে আমি মিক্সিতে এটাকে ভালো করে বেটে নিয়েছি। আর মশলাটা কিন্তু একদম ভালোভাবে বাটতে হবে যাতে আস্ত দানা দানা না থাকে। তো আমি মশলাটা এর মধ্যে ঢেলে দিয়েছি। মশলাটা দেখো ভালো করে কষাতে হবে। তুমি মশলাটাকে যত ভালোভাবে কষানো যাবে তরকারির স্বাদটা কিন্তু তত ভালো হবে। তো ওর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি শুকনো লঙ্কা এর মধ্যে বেটে দিয়েছি ওই জন্য শুকনো লঙ্কাটা আর দিলাম না, ওই জন্য শুধু একটু হলুদ দিলাম। আর এর মধ্যে দেবো একটু পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে মশলাটাকে। মশলাটা আমার মোটামুটি অর্ধেকের বেশি প্রায় ভাজা হয়েই গেছে। দেখো তেলগুলো ছেড়ে দিয়েছে, মশলাটা মনে হচ্ছে এবার পুরোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমি একটু নাড়িয়ে দেখবো যে মশলাটা ঠিক ঠিক হয়েছে নাকি, তলায় লেগে আসছিলো, ওই জন্য একটু ভালো করে নেড়ে দিলাম আমি। আর মশলাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর সঙ্গে আমি অ্যাড করব আগের থেকে ভেজে রাখা আলু। আর এদিকে বরমশাইকে আমি পাঠিয়ে দিয়েছিলাম বাজারে খাসির মাংস চর্বি আনার জন্য, সেটাও কিন্তু এনে হাজির হয়ে গেছে। এই যে কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এর সঙ্গে এবার মিশিয়ে দেবো, একটু জ্বালাবো এবারটা। তো চলো সব খাসির মাংসের চর্বিটা দিয়ে দিই। আর অনেকটাই ছিল খাসির মাংসের চর্বি, আড়াইশোর বেশি খাসির মাংসের চর্বি ছিল এখানে। তো আমি এটাকে এবার ভালো করে এই মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব যাতে কাঁচা কাঁচা গন্ধটা না ছাড়ে। তো চলো মশলাটাকে ভালো করে চর্বিটাকে একটু কষিয়ে নিই।
এই যে কষানো হয়ে গেছে, আর চর্বিগুলো কিন্তু একদম ফুলে আলুর মতো হয়ে গেছে, একদম নরম নরম হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। এটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা আলু ছিল ওটাও কিন্তু এবার আমি এর সঙ্গে অ্যাড করব। তো দেখো, এই যে আমি তোমাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো চর্বিগুলো ফুলে একদম নরম হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলাটার কালারটা দেখে তোমরা বুঝতে পারছো যে কষানো ঠিক ঠিক হয়েছে কি হয়নি, লাল লাল হয়ে গেছে আর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, একদম ভালোভাবে এটা কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু। এই যে আমি আলুগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আলু আর এই চর্বি একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেবো সবটা একসঙ্গে। চলো এটাকে মিশিয়ে নিই, কেননা আমরা যখনই আমাদের কিছু এরকম খেতে ইচ্ছা করে তো ঘুগনিটা আমরা এখানে পাই না, তো ঘুগনিটা আমরা খুব মিস করি। ঘুগনি, এগ রোল এই জিনিসগুলো খুব আমরা এখানে মিস করি। তো যখন খেতে ইচ্ছা করে তখন এগুলো আমরা বাড়িতেই বানিয়ে নিই, ঠিক আছে। আর এর মধ্যে দিয়ে দিলাম এবারটা আগে থেকে সেদ্ধ করে রাখা মটর। মটরগুলো আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালে উঠে আমি ওটা সিদ্ধ করলাম। আর মটরটা যখন ভিজিয়েছিলাম তখন এর মধ্যে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করার সময় দেওয়া যায়, সেদ্ধ করার সময় দিলে কি হয় না, একদম পুরো ডালটা একদম মটরগুলো সেদ্ধ একদম সেদ্ধ, এত বেশি সেদ্ধ হয়ে যায় যে এটা একদম পুরো ডালের মতো হয়ে যায়। ওই জন্য আমি যখন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ভিজানোর সময় যদি দেওয়া হয় তাহলে ডালটা সেদ্ধও ভালো হয়ে যায় আর ওটা একদম পুরো গুলে যায় না। তো দেখো আমি জলটাও মোটামুটি দিয়ে দিয়েছি, না দিয়েছি কিন্তু আমি গরম জল দিয়েছি, ঠান্ডা জল একদমই ইউজ করিনি আমি। তো এই দেখো আর একটু জাল হবে ওই জন্য একটু জলটা দিয়েছি, কেননা একটু সেদ্ধ আলুটা সেদ্ধ হবে, আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়েছিল। দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর চর্বিগুলো দেখো ভেসে আছে, চর্বিগুলো কিন্তু অনেকটা চর্বি আছে। ঝোলটা একটু দিয়েছি যাতে আলুটা একটু সেদ্ধ হয় ওই জন্য, কারণ আলুটা পুরোপুরি তো সেদ্ধ হয়নি। কি সুন্দর কালার এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, যেরকম সুন্দর দেখতে লাগছে স্বাদটা কিন্তু সেরকম সুন্দর হয়েছিল, দারুণ স্বাদ হয়েছিল। ইজিলি রেসিপি তোমরা যদি কেউ বাড়িতে বানাতে চাও অবশ্যই বানিয়ে নিতে পারো, কোনো ঝামেলা নেই, কোনো ঝুট ঝামেলা নেই, একদম সিম্পল রেসিপি, ইজি রেসিপি। তো তরকাটা আমার কিন্তু হয়ে গেছে, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে একটুখানি গরম মশলা ছিটিয়ে দিচ্ছি যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। তো ওটা আমি ছিটিয়ে দিয়েছি, এবারে ওর সঙ্গে একটু মিশিয়ে দেবো এটা, যাতে পুরো মিশে যায় গরম মশলাটা ওর সঙ্গে। দেখো আমার তরকারি কিন্তু একদম রেডি, মানে খাসির মাংসের চর্বির ঘুগনি। ঠিক আছে, এবার তো খাওয়ার পালা। তো চলো সব হয়ে গেছে, এবার এটাকে আমি একটা ঢেলে নেবো পাত্রের মধ্যে। এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।
Bye bye. আর এদিকে কিন্তু বরমশাই খাচ্ছে, রিভিউটা বরমশাই দেয় যে কেমন হয়েছে না হয়েছে। ভালো হলে বলে ভালো হয়েছে, খারাপ হলে বলে দেয় আজকেরটা ভালো হয়নি একদমই, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।